বাংলা সিনেমার চিরসবুজ চিত্রনায়ক সালমান শাহের জন্মদিন ছিল গতকাল। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন।
খুব কম ভক্তরাই জানেন বাংলার রূপালী পর্দার নক্ষত্র সালমান শাহের অভিনয় জীবন শুরু বিটিভি দিয়ে। উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে মুগ্ধতা ছড়ান ইমন।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
উনিশশো তিরানব্বই বাংলা চলচ্চিত্রের ধূমকেতুর মতো আবির্ভাব সালমান শাহ আর মৌসুমীর। সেই কেয়ামত থেকে কেয়ামতের রাজ আর রেশমির চিরসবুজ প্রেম একুশ বছর পরও সুরভি ছড়ায় কোটি ভক্তর মনে।
তুমি আমার এমনই একজন।
পরের তিন বছরে একে একে অভিনয় করেছেন সাতাশটি ছবিতে। অধিকাংশই হয়েছে দর্শকপ্রিয়, বাণিজ্যিকভাবে সফল। তাকে ঘিরেই যেন নব্বইয়ের দশকে চলচ্চিত্রে রোমান্টিক ঘরানার এক ভিন্ন ধারা তৈরি হয়েছিল।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ইউটিউব, ফেসবুকের
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই যুগেও দর্শক ঠিকই খুঁজে নেন সালমান শাবনূরের তুমি আমার চাওয়া থেকে পাওয়া স্বপ্নের ঠিকানা, তোমাকেই চাই, আনন্দ অশ্রু, মহামিলন সিনেমার মতো অমর প্রেম কাহিনীগুলো। এই জুটির রসায়ন এখনও বাংলার সেরা। তাদের সব ছবি মুক্তি পেলেই তখন প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়তেন দর্শকরা।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে
ছিলেন ঢালিউডের ফ্যাশন আইকন। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালমান শাহের করা অধিকাংশ লুক এখনও এ প্রজন্মের তরুণের কাছে সমান জনপ্রিয়। দেশ বিদেশের তারকাদের স্টাইলের মধ্যেও যেন খুঁজে পাওয়া যায় সালমান শাহের স্টাইলের ছোঁয়া।
তোমাদের মন আমি নেবই কেড়ে।
উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। বেঁচে থাকলে বাংলা সিনেমার এই সুপারস্টারের তিপ্পান্ন বছর বয়স হতো। কে জানে, হয়তো ঠাঁই পেতেন ওয়ার্ল্ডের বেস্ট লুকিং ছেলেদের নামের তালিকায়ও। তার মৃত্যুর আঠাশ বছর পার হলেও ভক্তদের স্মৃতিতে আজও অমলিন স্বপ্নের এই নায়ক।
চিঠি এলো জেলখানাতে
Sultana Swarna, D B C news, Dhaka.